শালার এত বড় একটা রোজার ঈদ, ঈদের মধ্যে আব্বার কাছে গেলাম হচ্ছে গিয়ে ঈদের মার্কেট হতে লেগেন টেহা সাহেবের, আব্বার টেহা তো দিলেই না, আরো অপমান হয়ে খেদা দিলে। এই যে ছিড়া প্যারাস দুটো মাস ধরে পরে লইছি, এ আব্বার কিছু পরে না।
আমি কে রে বন্ধু বাদল না? এ বন্ধু বাদল, দেখি আসি বাদলের কি হয়েছে। কি রে বন্ধু, দেখি মনে হচ্ছে তোর মন খারাপ।
আর কোষ নে বন্ধু মিজান, কালকের দিন বাদে হচ্ছে রোজার ঈদ, আব্বার কাছে মার্কেট হরার লেগেন গেলাম, আব্বা তো মার্কেট হরে দিলেই না, আরো দুই একটা উল্টে পাল্টা কথা শোনা বাদ দিয়ে বেটা দিলে। আজ দুইটা বছর ধরে সিরা প্যান্টটা পরে লইছি, তাও আব্বার চোখে পড়ে না, দেহেও না দেহের বান হরে, তাহলে কি হরবো ক?
আরে সর্বনাশ রে, আমার আর তোর কপাল একই রে দোস্ত।
আরে বন্ধু আর কোষ নে, তোর আর আমার কি এবার রোজার ঈদের মার্কেট হইল?
সারা পাড়ার থালবাল মার্কেট করতেছে, আমি আর তুই ন্যাংটো থাকবো নাকি?
তা তো বন্ধু থাকা যাবেই না।
মার্কেট তো হরাই লাগবে এবারটা। দোস্ত এটা বুদ্ধি পাইছি, তুই কি আমার সাথে আছিস?
হ্যাঁ দোস্ত, যদি এবার মার্কেট হরাই লাগে, যদি আবার জানো কুরবানি দেওয়া লাগে, তাও আমি মার্কেট এবার হরবই।
হ্যাঁ। আরে ও বুদ্ধি পাইছি, মন খারাপ করার কোনো দরকার নাই। তুই বড়িটা দেখছিস,
হ্যাঁ
ওটা তোর বাপের না?
হ্যাঁ, ওটা তো আমার বাপেরই।
তাহলে কাম হয়েছে। তাহলে দোস্ত তোর বাপের ছাগল বেচেই কিন্তু মার্কেট করব।
বাপের ছাগল। হ্যাঁ, যদি জমি বেচে মার্কেট হওয়া লাগে তাও মার্কেট এবার হরবো।
তাহলে নাবেক চল।
শালার ছাওয়াল দে, মানছি ছাওয়াল জন্মায়, আর আমিও ছাওয়াল জন্মাইছি। ছাওয়াল আমার মার্কেট করতে আসায়, ইয়ার অভাবে এত বড় একটা বই আমার একা একা বুটকির বই একা একা নিরিন লাগে। আমার কত কষ্ট রোজা থাকে রোজার দিনে। ছাওয়ালটা করলাম ভাই আমার সাথে একটু সাহায্য না, ছাওয়াল জন্ম ভুল হচ্ছি। মানছি সওয়াল কত সুখ দেয় বাপ মা, আর আমার সওয়াল আমার কোনো সুখ দিলে না। মার্কেট চাইছিলে গার ধাক্কাতে পারতেন ভাই হয়ে দিছি। ওরকম ছাওয়াল আমার দরকার নেই, ওরকম ছাল দশটা থাকলেই আমার লাভ কি?
খেয়া খেয়া
ছাগলটা আব্বার সেই কষ্টের ছাগল রে, বেশি এবার মার্কেট একবারে বাম্পার মার্কেট হরবো।
তয়ার ছাগল, তয়ার ছাগল।
একটু জারি মারিলে যাতে পরিষ্কার দেখলি পারে, যাতে মনে হয় যে কেবলই বাইর হয়ে নিয়ে আসলে।
হ্যাঁ শালার দশ বারো কেজি তো হবে নি, দশ হাজার টিয়া না হলে তো হবে। আদলের বাপের টিয়া আমার মার্কেট পোষাও ঈদ, ঈদ এবারে চমৎকার হবে না।
আরে বন্ধু কি কোস,
আরে কিছু না, চল ছাগল চা থাক।
চল চল।
আর কি হরবো, আল যেমন ধান জন্মাইছি, কষ্ট আমার সারা জীবনই থাকে যাবে, কষ্ট আমার দূর হবে লয়।
যাই, ইফতারের টাইম হয়ে গেছে, রোজা লাগে গেছে, এত পছন্দ রোদ পড়তেছে, একা একা আর কত নিয়ে দেবো। ছাগলগুলো নিয়ে বাস যাই, মেলা কষ্ট হয়েছে আজকে কাজ করতে। কি ব্যাপার, ছাগলের কাছে দুজন কিডা? একটা মনে হচ্ছে আমার সাওয়াল, আর একজন কিডা? কি ব্যাপার, দুইজনের তো চাল চলন সুবিধার মনে হচ্ছে না। ছাগলের পিঠে হাত দিল, আরে ছাগলের গাও সারতে, আর ছাগল তো কোনদিন দেখলাম ছাগলের এত যত্ন করলে না, বিষয়টা সুবিধার মনে হচ্ছে না। পলাথায় দেখি তো দুজন কি হরে।
তুই খুঁটি তোল।
আটের তো সময় গেল, চল তাড়াতাড়ি আটে নিয়ে যাই।
হ্যাঁ চল,
চল, এখনো আবার মার্কেট হওয়ার লাগবে, বড়ি বেশি সারি।
হ্যাঁ চল চল।
চল চল চল।
ওরে ওরে আর ছাগল নিয়ে বেরোবে।
কে রে আসে না? ছাগল টান দে, টান দে না, আসে না, পিছনে যা।
হুম,
কাম সারছে রে বাদল, তোর আব্বা তোর বরে তুই বেঁচে আমি গেলাম।
কিরে তুই বাদ মানুষ লেসে তুই আমার কষ্টের ছাগল চুরি হয়ে যাচ্ছিস?
তুমি প্রত্যেক ঈদে আমাকে মার্কেট হয়ে দাও না, তো আমি ছাগল বেচলা কি পারবো?
ওরে তোকে আমি Eid market করে দিই এই জন্য তুই আমার কষ্টের ছাগল চুরি হয়ে যাবে। ওরে কুলাঙ্গার ছাগল, তোকে আজকে আমি মারিয়ে ফেলা দেবো।
তুমি।